আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের দূষর আক্তার।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের যুক্তরাষ্ট্রের নেতা মিজান ভাই আখতারুজ্জামানের গায়ে ডিম ভাঙছে, তাও পচা ডিম। ঘোষণা দিয়া, বাঘের বাচ্চা ঘোষণা দিয়া ডিম ভাঙছে। এই ডিম ভাঙার পরে কিছু বিএনপি নির্দলীয় এনসিপির সমর্থক গোষ্ঠীর চেতনার দণ্ড দাঁড়ায় গেছে গা। দাঁড়ায় গেছে গা কেন? দেশের বাইরে আখতারুজ্জামানের গায়ে ডিম মারছে। আচ্ছা, এবার আসেন এই জানোয়ারের বাচ্চাগো যাদের চেতনার দণ্ড দাঁড়াইছে, তারা পাঁচই আগস্টে যখন জননেত্রী শেখ হাসিনা ইন্ডিয়াতে চলে যায়, তখন বঙ্গভবনে একজন আশি বছরের বৃদ্ধা মহিলার, আশি বছরের মহিলার ব্রা পেন্টি লইয়া উলঙ্গ নৃত্য করেছে। একবারও চিন্তা করে নাই তাদের মা বোন আছে, তাদের ঘরে বউ আছে। এবার আসেন দীপুমণি, মমতাজ আপা থেকে শুরু করে সালমান এফ রহমান, আমাদের আরও যারা সিনিয়র মন্ত্রী আনিসুল হক সাহেব সহ, তাদের গায়ে ডিম মারা হয়েছে পুলিশ পাহারায়। পুলিশ পাহারায় তাদের গায়ে ডিম মারা হয়েছে, প্লাস তাদের গায়ে হাত তোলা হয়েছে। তখন কিন্তু একবারও এই জানোয়ারের বাচ্চাদের চেতনার দণ্ড দাঁড়ায় নেই। দেখুন, চেতনার দণ্ড যদি আপনার দাঁড়াইতে হয় তাহলে উভয়ের ক্ষেত্রেই দাঁড়ানো উচিত। আক্তারের গায়ে ডিম মেরেছে আওয়ামী লীগ, তৃণমূলের সহ সহযোদ্ধারা একটা মানবতার পরিচয় দিয়েছে, একটা শিষ্টাচারের পরিচয় দিয়েছে। সিনিয়র নেত্রী, সিনিয়র নেতা ফখরুল সাহেবের গায়ে ডিম মারে নাই, তাসনিম জারার গায়ে ডিম মারে নাই। পাঁচই আগস্টের পর থেকে আজকের এ পর্যন্ত দেখুন, গোপালগঞ্জে গোপালগঞ্জবাসী হামলা করার চেষ্টা করেছে কালাপাঠার উপর ও নাহিদের উপর, কিন্তু তৃণমূলের কোনো নেত্রী অথবা কোনো সমন্বয়ক মেয়ে নেত্রী তাদের গায়ে কিন্তু আজকের এ পর্যন্ত আওয়ামী লীগ সহ তৃণমূলের নেতাকর্মী গায়ে হাত তুলে নাই। এখন যাদের চেতনার দণ্ড দাঁড়ায় গেছে একটা ডিম মারার কারণে আক্তারের গায়ে, তাদের বোঝা উচিত পাঁচই আগস্টের পরে আমাদের কাশিমপুর কারাগারে, গত সপ্তাহে কাশিমপুর কারাগারে আমাদের ছাত্রলীগের নেত্রীদেরকে অপরিসীম নির্যাতন করা হচ্ছে কারারক্ষীদেরকে দিয়ে। এই কারারক্ষী কারা? বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীর বোন, ভাই, ভাতিজা, বউ, তারা তাদেরকে দিয়ে আমাদের ছাত্রলীগের নেত্রীদেরকে অপরিসীম নির্যাতন করা হচ্ছে কাশিমপুর কারাগারে।
জননেত্রী শেখ হাসিনার পাঁচই আগস্টের পরে তার বিষয়গুলোতে, তার ব্যক্তিগত জিনিসপত্রগুলো নিয়ে উলঙ্গ নৃত্য করেছে জানোয়ারের বাচ্চারা। দীপুমণি আপা, মমতাজ আপা, তাদের গায়ে পুলিশ পাহারায়, এই জালিম সরকারের পুলিশ পাহারায় ডিম নিক্ষেপ করা হয়েছে। ঠিক আছে, ওইখানে আপনাদের একবার চিন্তা করা উচিত যে এখন যাদের চেতনার দণ্ড দাঁড়াইতেছে, আপনারাই শুরু করেছিলেন এই ডিম মারামারিটা। ওর তো ভাগ্য ভালো, ডিম মেরেছে, দুই দিন বাদে জুতা মারবে, তারপরে লাঠি দিয়ে আঘাত করা হবে, তারপরে গুলি করা হবে। এদের অনিবার্য সত্য হচ্ছে এদের মৃত্যু। কারণ দেশকে আজকে যে অবস্থানে নিয়ে আসছে তাদের ফাঁসি হওয়া নিশ্চিত। এটা চক্রান্ত করে নাহিদ গত সপ্তাহে বলে দিয়েছে, চার তারিখে তারা দখলদার ইউনূসকে রাষ্ট্রপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করার জন্য প্রস্তাব করেছেন। মেডিকুলাস ডিজাইনটা দেখেছেন? চার তারিখে, পাঁচ তারিখে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়েছেন, কিন্তু তারা চার তারিখেই তা বন্দোবস্ত করে নিয়েছেন। কে ইয়া হবে, তারা কিভাবে জানলো যে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন? সবকিছু মিলিয়ে মেকানিজম করে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে টেনে নেমিয়েছে। আর যারা নামিয়েছে তারা বসে বসে ইয়া খাবে, মধু হই হই, আর আমরা বসে বসে আঙ্গুল চষবো, এত সহজ না। গত সপ্তাহে জঙ্গি মাহফুজকে যুক্তরাজ্যে আমরা বাদাম দিয়েছি, আমাদেরই সহযোদ্ধাগণ আজকে ইয়াকে আক্তারকে ইউএসএ ডিম দিয়েছে। দেখুন দখলদার ইউনূস পরিকল্পনাটা করেছে কি, আপনার এনসিপি থেকে দুইটা নিছে, ইয়া বিএনপির মহাসচিব নিয়েছে, আর রাজাকারদের দলের থেকে তাদের সেক্রেটারি জেনারেলকে নিয়ে গেছে। নিয়ে বি মানে তার কর্মকর্তা কর্মচারী নিয়ে সে ব্যাকডোরটা পালায় গেছে গা, তাদেরকে ময়দানে ছেড়ে দিয়ে গেছে। তো যাদের দলনেতা তাদেরকে ময়দানে ছেড়ে দিয়ে গেছে ডিম খাওয়ার জন্য, তা আমরা তো ডিম দিবই। ওদের ভাগ্য ভালো ডিম কম পড়েছে, ওদের ভাগ্য ভালো ডিম কম পড়েছে, ডিম আরো বেশি পড়ার কথা ছিল। পাঁচই আগস্টের পরে ছাত্রলীগের নেতাকর্মী থেকে শুরু করে আওয়ামী লীগ, যুবলীগ, হাজার হাজার নেতাকর্মীদের গায়ে বিএনপি হাত তুলেছে, মামলা দিয়েছে। চার লাখের উপরে নেতাকর্মী জেলে আছে, আর প্রতিটা মামলাই বিএনপি দিয়েছে। তারপরেও যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে ফখরুল ইসলাম আলমগীরের গায়ে হাত তুলে নাই, ফখরুল ইসলাম আলমগীরকে ডিম মারে নাই, সেটা আমাদের নেতাকর্মীদেরকে আমি স্যালুট জানাই, কারণ তারা শিষ্টাচারের পরিচয় দিয়েছে, তারা রাজনীতি কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছে। এই ফখরুল ইসলাম আলমগীর যখন চাঁদা তুলতে পারে নাই, অসুস্থ ছিল, জননেত্রী শেখ হাসিনা তাকে পঞ্চাশ লাখ টাকা তার তহবিল থেকে দিয়েছেন তার চিকিৎসার জন্য। এই ফখরুল ইসলাম আলমগীর, আপনারা গেটে দেখেন, মানবতা আমরা দেখিয়েছি। পক্ষান্তরে বিএনপি এসে এই তেরো মাসে আমাদের চার লক্ষ নেতাকর্মীর নামে মামলা রাজু করা হয়েছে, আরো আট থেকে দশ লক্ষ নেতাকর্মীর নামে অজ্ঞাতনামা মামলা দেওয়া আছে। বিদেশ থেকে আমাদের যে নেতাকর্মীরা প্রবাস থেকে দেশে আসে তাদেরকে গ্রেপ্তার করে জেলে নিক্ষেপ করা হচ্ছে। এইভাবে দিন যাবে না। আওয়ামী লীগ লড়াই করতে জানে, তারা লড়াই করে এই দেশ সৃষ্টি করেছে, তারা লড়াইয়ের সাথে সারা জীবন সংশ্লিষ্টতা বজায় রেখেছে। সেই আওয়ামী লীগ যারা ডিম মারতেও জানে, আবার শ্রদ্ধা জানাইতেও জানে। শিষ্টাচার কাকে বলে সেটা আওয়ামী লীগের কাছ থেকে শিখতে হবে। ফখরুল ইসলাম আলমগীরের গায়ে ডিম মারে নাই, তাসনিম জারার গায়ে ডিম মারে নাই, দুটা মুখে বকা দিছে। সকাল বিকাল আমাদের গোষ্ঠী উদ্ধার করে, সকাল বিকাল লাখ লাখ পোলাপাইন একটা পোস্ট করার সাথে সাথে যে পরিমাণ গোষ্ঠী উদ্ধার করে, সেই তুলনায় তাসনিম জারাকে কিছুই বলে নাই। অনেকে বলতেছে তাসনিম জারা বকা দিছে, সে লন্ডন থেকে গেছে রাজনীতি করার জন্য, তো বকা খাবে না। এই তাসনিম জারার দল যারা সিরাজগঞ্জের এনায়েতপুরে একজন গর্ভবতী মহিলাকে, পুলিশের এসআই ছিলেন, গর্ভবতী পুলিশের এসআই সহ চল্লিশ জনের উপরে পুলিশ পুড়িয়ে মেরেছেন। সেই গর্ভবতী মহিলা হাত জোর করে তার নবজাতকের জন্য ভিক্ষা চেয়েছে, বলেছে যে আমার সন্তানকে ভূমিষ্ঠ হতে দাও, আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তোমরা আমাকে হাসপাতাল থেকে নিয়ে এসে আমাকে জ্বালিয়ে দিও। ক্ষমা করে নাই তাকে। এই তাসনিম জারার দল, এই আক্তার হোসেনের দলের নেতাকর্মীরা এই পুলিশ গর্ভবতী মহিলাকে জ্বলন্ত পুড়িয়ে মেরেছে। আজকে যারা চেতনার দণ্ড দাঁড় করিয়ে লাফাচ্ছেন, শান্তিতে থাকবেন না, শান্তিতে থাকবেন না। যারা সুশীলগিরি দেখিয়ে লাফাচ্ছেন, আমার ইউনিয়ন থেকে শুরু করে আমার থানা থেকে শুরু করে আমার জেলা থেকে শুরু করে সমগ্র বাংলাদেশে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, রাজনীতির শিষ্টাচার আপনারা ভেঙেছেন, আমরা নই। যেহেতু রাজনীতির শিষ্টাচার আপনারা ভেঙেছেন, খেলা হবে ইনশাল্লাহ। ডিম আমেরিকায় মেরেছে, বাদাম যুক্তরাজ্যে দিয়েছে। পৃথিবীর যেখানে যাবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা পৃথিবীর যেখানে যাবেন সেখানে গিয়ে ডিম আর বাদাম দেওয়ার জন্য তৈরি আছে।
আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। আওয়ামী লীগের বাহিরে নির্বাচন করবেন, করে দেখান না। যান আওয়ামী লীগের বাহিরে নির্বাচন করেন, করে দেখান, যদি পারেন করে দেখান, অসুবিধা নাই তো। পাঁচই আগস্ট থেকে এই তেরো মাসে আপনারা যা যা করেছেন প্রতিটা কৃতকর্মের ফল আপনাদেরকে ভোগ করতে হবে। এনসিপির যতগুলো গুন্ডা পান্ডা আছে, জঙ্গি সংশ্লিষ্ট নেতাকর্মী আছে, তাদের প্রত্যেককে বাংলাদেশে টাঙানো হবে ইনশাল্লাহ। আক্তারের গায়ে ডিম মারা হয়েছে, কম মারছে। আমেরিকাতে এমনিও ডিমের দাম বেশি তুলনামূলক, যুক্তরাজ্যের তুলনায় আমেরিকাতে ডিমের দাম বেশি, সে কারণে মিজান ভাই কম মেরেছে ডিম। অনেকেই বলতেছে মিজান ভাইকে গ্রেপ্তার করে লেগেছে। আমেরিকাতে বালসাল ডিম, আমেরিকাতে রাষ্ট্রপতিকে জুতা মারে তাতেই অ্যারেস্ট করে না। অ্যারেস্ট করেছে বিএনপির এক কর্মী, মিথ্যা অভিযোগ করেছে তার নামে, পুলিশ গ্রেপ্তার করে আধা ঘন্টা পরে তাকে ছেড়ে দিয়েছে। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই বিএনপির কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে মিথ্যা অভিযোগের কারণে। ডিম মারার কারণে আমেরিকার এত সময় নাই, ডিম মারলে গিয়ে গ্রেপ্তার করব, এত সময় নাই। আগামী পরশুদিন, আজকে তেইশ তারিখ, আগামী পরশুদিন ছাব্বিশ তারিখে জাতিসংঘে দখলদার ইউনূস ভাষণ দিবে। বড় ধরনের ডিমের ব্যবস্থা আছে। জাতিসংঘের কোনো সুড়ঙ্গ যদি থাকে সেই সুড়ঙ্গ দিয়ে ডক্টর ইউনূসকে ঢুকতে হবে, মাথায় রাখবেন আপনারা। এত সহজ নয় খেলা, খেলা এখনো অনেক বাকি আছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা এখনো মরে নাই। কতটা জেলে ঢুকাইছেন আর কত ঢুকাবেন, কোনো সমস্যা নাই। আমরা তৈরি আছি ডিম মারার জন্য, বাদাম মারার জন্য। যাদের চেতনার দণ্ড লাফাইতেছে তারা দুইটা আন্ডারওয়্যার পরে চেতনার দণ্ড থামান, বেশি লাফালাফি করেন না, গেচাং করে কেটে দেওয়া হবে, গেচাং করে কেটে দেওয়া হবে, তখন কোনো বালটাও ছিঁড়তে পারবেন না। ঠিক আছে, সময় আসতেছে। এই দেশে গেরিলা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করা হয়েছে, প্রয়োজনে আবারও এই দেশে গৃহযুদ্ধ বা গেরিলা যুদ্ধ হবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিতে হবে। ইউনূসকে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার হরণ করার, ওকে ওর ক্ষমতা নেই আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার হরণ করার। ও চেষ্টা করে দেখুক, পৃথিবীর কোনো দেশে গিয়ে শান্তি পাবে না। শেষ বয়সে পলাবে কোথায়? যা ফ্রান্সে কোনো সমস্যা নাই, ফ্রান্সেও আমাদের অনেক স্ট্রং কমিউনিটি আছে, টেনশন করার কিছু নাই। ও রাস্তাটা যাবো ধাক্কাদা ফালাই দিব। ফ্রান্সে আলজেরিয়ার আলজেরিয়ার পোলাপাইন অনেক পঞ্চাশ টাকা দিলে ধাক্কাদা রাস্তায় ফালাই দেয়, ওরা কেয়ারই করে না কাউকে। সো আপনাকে, আপনি ইউনূসকে কেয়ার করার সময় নাই। আর ওই মাখো ক্ষমতায় থাকবো সেই দণ্ডটা চষতেছেন, আপনাকে ইয়া দিব, শেল্টার দিবে না, প্রশ্নই ওঠে না।
আপনি কে? কোন চাটের বাল? কোথায় থাকবেন পৃথিবীর? পাকিস্তানে গিয়া? তাহলে থাকতে পারেন। পাকিস্তান ছাড়া এনসিপি সহ দখলদার ইউনূসের যাওয়ার কোনো জায়গা নেই। এই অবৈধ সরকারকে পাকিস্তান ছাড়া পৃথিবীর কোনো দেশ গ্রহণ করবে কিনা আমার জানা নেই। পাকিস্তান ব্যতীত আর কোথাও যেতে পারবে না তারা। আজকের মতো সবাইকে ডিমের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।